এটা তো হওয়ারই ছিল, তাই না? শুয়োরের খোঁড়ে আমরা সূর্য সেন, বিনয় বাদল দীনেশ, পুলিশ দাসদের বংশধরদের ছেড়ে এসেছিলাম। পাঞ্জাব কাটা দেহ বোঝা রক্তমাখা ট্রেনে প্রতিশোধ নিয়েছে, আমরা তাও পারিনি। উল্টে শিয়ালদা মৃতদেহ ঠাসা ট্রেন আসছে দেখে কাঁদতে কাঁদতে বাড়ি ফিরে গিয়েছি, প্রতিশোধ নিইনি তো। উল্টে সেটাই করেছি যেটা দুর্বলদের সাথে ভিকটিম ব্লেমিং। বাঙালদের মন এখনো পড়ে আছে বাংলাদেশে, ওদের পিঠে কাঁটাতারের দাগ, ওরা দেশ ছাড়ার কারণ চেপে যায়। ওরা না এলে এখানকার লাট খুদে লাটরা আরও ক বছর লবাবি করতে পারতো। নিজেদের কখনো প্রশ্ন করেছে? গ্রেট ক্যালকাটা কিলিংসও তো বাস্তব, ওই কলকাতাতেই হয়েছে, তার উপর তৈরি হয়েছে সিনেমা। আজও কেন দিনের আলো দেখে না? সেটা নিয়ে এই রাজ্যের আদিবাসীরা ঠিক কটা আন্দোলন করেছে? বাঙালরা না হয় বানের ভয়ে দেশ ছেড়েছিল, এখন কেন এখনো ধুলাগড়, আসানসোল, মুর্শিদাবাদে হয়? কেন মহরমের জন্য ভাসান বন্ধ থাকে? বাঙালরা অবশ্যই ধোয়া তুলসী পাতা নয়, নিজেদের ওপর হওয়া নির্মম অত্যাচারের কথা অনেকে চেপে গেছে তো বটেই, পরবর্তী প্রজন্ম তো ফ্যান্টাসাইজও করেছে। এই ফেসবুকেই কার যেন একটা লেখা পড়েছিলাম, গোটা বিশ্বের উদ্বাস্তুরা দেশকাল ছাড়িয়ে হাঁটছে তো হাঁটছে ইত্যাদি। সে মালের ঠাকুরদা বোধহয় দেশ ছাড়তে বাধ্য হয়েছিল, ওদের এখন পেট্রোডলার মাস গেলে অ্যাকাউন্টে জমা পড়ছে। তাই উদ্বাস্তুদের দেশ ছাড়া এদের কাছে শীতের কলকাতার হাফ ম্যারাথনে হাঁটার মতো কিউট লাগে। যাই হোক, ওই যে দিপু দাসকে জ্বলতে দেখলেন, ওরা না এ দেশটা স্বাধীন করেছে। ওর পূর্বপুরুষরা যেভাবে এই দেশের জন্য নির্বাচনে প্রাণ দিয়েছে, গোটা বিশ্বে তার তুলনা হয় না। বদলে আমরা ওদের অকাতরে বিসর্জন দিয়েছি। ব্যাপারটা এমন হলো যে দেশ স্বাধীন করতে গিয়ে ওরা নিজের সব বীর নারী ও পুরুষদের একাধারে বলি দিয়ে নিঃস্ব হয়ে গেল, আর সেই দেশে এখন ওরাই অবাঞ্ছিত। ধর্ম বাঁচাতে যারা সীমান্ত পেরাতে চায়, আমাদের মুরদ হয়নি পূর্ববঙ্গ পুনর্দখল করার, আমাদের ব্লাড লাইন, আমাদের ভাই বোনদের যথাযোগ্য মর্যাদা দেওয়ার। উল্টে তর্কের ঝড় তুলেছি, হিন্দু হোক বা মুসলিম, এ দেশে থেকে একজন ও দেশে আসবে কেন? কেন যে আসে তোরা এখনো বুঝিস না? চোখের সামনে সন্দেশখালি কামদুনি দেখেও যে রাজ্যে এখনো মিনিমাম সত্তর পার্সেন্ট হিন্দু, সেখানে মেয়েদের রাতের বেলা তুলে নিয়ে যায় শাহজাহানের দল, কলেজ ফেরতা মেয়েদের দুপা দুপা দিক থেকে চিরে ফেলে। কত কূটনীতি, রাজনীতি আর ছাতার মাথায় বোঝাই দায় আর নেই, সত্যিই নেই। শুধু এতটুকুই বলবো, পাকিস্তান থেকে অনেক বেশি বিষাক্ত পূব দিকে নোংরা বস্তিটা, ছারপোকাগুলো টেনে বের করে মারতে হবে, গ্যামাক্সিন দেওয়ার সময় হলো।